নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
বর্তমানে তথ্য প্রযুক্তি এতই আধুনিক হয়ে গেছে যে মানুষের মুঠোফোনের মাধ্যমেও অনেক কিছুই জানতে পারে। CAA এর এই আবহে অনেক মিডিয়াতে দেখা যাচ্ছে যে তাদের কথা মতো CAA করলে তাদের জীবন সংশয়। এই যে শঙ্কিত হওয়ার যে কথাবার্তা প্রকাশিত হচ্ছে, উদ্বাস্তুরা আসলে কোন দিকে যাবে, এই জায়গায় আপনি কি বলবেন? ফর্ম পূরণ করলে তাদের একমাত্র নাগরিকত্ব পাওয়ার উপায় তৈরি হবে, সেখান থেকে আপনার ব্যক্তিগত কথা কি থাকতে পারে?
আগে প্রাথমিকভাবে আপনি যে কথাটা বললেন যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, দেখুন মিডিয়া সম্পর্কে আপনার, আমার এবং সারা রাজ্য তথা বিশ্বের প্রত্যেকটা মানুষের মিডিয়া সম্পর্কে একটা ভালো ধারণা আছে। আবার এই মিডিয়া সম্পর্কে তিক্ত ধারণাও আছে, অভিজ্ঞতাও আছে। আপনি যাদেরকে মিডিয়া বলছেন বা মিডিয়া বলে আপনি প্রচার করতে চাইছেন, আগে আপনাকে জানতে হবে বা বুঝতে হবে ইনি আসলে মিডিয়া না মিঠাইয়া। আপনি ভাববেন যে এই ব্যক্তি কোনো রাজনৈতিক দলের মানে পৃষ্ঠপোষকতায় বড় হয়ে উঠছে কিনা, কোনো রাজনৈতিক দলের মিঠাই খেয়ে সে আবার মানে মিঠাই খেয়ে মিডিয়া হয়েছে কিনা, এটা আপনাকে আগে ভাবতে হবে এবং যাচাই বাছাই করতে হবে। কারণ কিছু কিছু রাজনৈতিক দলের মিঠাই খেয়ে কিছু মিডিয়া ফুলে ফেঁপে উঠেছে, তারা রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের ভাষায় কথা বলছে, কারণ তারা এই রাজনৈতিক দলগুলোর প্রচার মাধ্যম ছাড়া আর কোনো কিছুই নয়। তারা সাধারণ মানুষের সুখ দুঃখ দিন দৈন্যর কথা তারা বলে না। তারা বলে মিঠাই খেয়ে তাদেরকে যে পর্যন্ত বলার কথা বলা হয়েছে, যা যা বলার কথা বলা হয়েছে, তারা সেই কথাগুলো সেই সমস্ত রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে এই গণমাধ্যমের মাধ্যম দিয়ে। আমি বলবো, আমরা কোন মিডিয়া কি বলল না বলল এটা আমরা ভ্রুক্ষেপ করব না। আমরা এগুলো শুনে সিএ অ্যাপ্লিকেশন থেকে আমরা কালক্ষেপণ না করে যত শীঘ্রই পারবো আমরা সিএএ অ্যাপ্লিকেশন করব, আবেদন করে আমরা নাগরিকত্ব স্বাদ গ্রহণ করব। আমরা বিভিন্ন সময় দেখুন মিডিয়া নেচে গেয়ে কত রকম অঙ্গভঙ্গি দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে তুই বাংলাদেশি, তুই অমুক, ওই বাংলাদেশি ধরা পড়েছে, মানে এমন একটা ভাব করে যে মনে হয় সপ্তম আসমান ভেদ করে কোনো বড় মাপের কোনো জঙ্গি এসে পড়েছে এই ভারতবর্ষে, তাই ধরে ফেলেছে। কি নাম? রামকৃষ্ণ ভদ্র। কি নাম? রামকৃষ্ণ ভট্টাচার্য। মানে তাকে ধরেছে, মানে সে এই মিডিয়া দেখাচ্ছে সে কোত্থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসছে। তাহলে এই হিন্দু এই বিশাল বড় মানে হচ্ছে জঙ্গির থেকে বড় জঙ্গি, মানে এইরকম প্রমাণ করার চেষ্টা করছে। আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ঢুকেছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ঢুকেছে। মানে নেচে গিয়ে দেখবেন কয়েকটা মিডিয়া আছে, তাদের নাম আমি এখন বলছি না, কারণ এদের নাম বলবো এবং এদের সম্পর্কে আমরা একেবারে তথ্য নিয়ে তাদের কাটিং দিয়ে দিয়ে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো যে এরা কত বড় বাংলাদেশের উদ্বাস্তুদের মানে ক্ষতি করছে এবং উদ্বাস্তু বিরোধী এই মিডিয়াগুলো। এরা একেবারে আপনি ভালো করে ভাববেন, কোনো রাজনৈতিক দলের যেমন এজেন্ডা বাস্তবায়ন করছে, তেমন কোনো আমার মনে হয় রাজাকার জঙ্গি তাদের টাকা পয়সা খেয়ে এই হিন্দু মানুষ ধরা পড়লে তারা যতটা মানে নেচে গেয়ে কেঁদে নাচানাচি করছে, কোনো ইসলামী কান্ট্রির টাকা এদের পকেটে ঢুকেছে, কোনো জঙ্গি সংগঠনের টাকা এদের পকেটে ঢুকেছে, কোনো রাজ রাজাকারদের টাকা এই সমস্ত মিডিয়াদের পকেটে ঢুকেছে। তা না হলে এই সমস্ত মিডিয়া বাংলাদেশি একেবারে উদ্বাস্তু মানুষ যারা জীবন একেবারে কোনো রকমের হাতের মুঠায় নিয়ে তারা নদী সাঁতরিয়ে বর্ডারে বিএসএফ বিডিআর এর গুলিকে ভয় না করে তারা পালিয়ে চলে এসছে। এখানে যদি প্রশাসনের মাধ্যমে অ্যারেস্ট হচ্ছে, এই আপা ধোয়া এই সবুজ মিডিয়া, পা চাটা মিডিয়া, এরা চটি চাটা মিডিয়া, এরা আমাদের এই হিন্দুদের সম্পর্কে বাজে বাজে ভাবে তুলে ধরছে যে এরা বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি। আপনারা এই মিডিয়ার কথা আপনারা কোনো প্রকারে বিশ্বাস করবেন না, এরা আমাদের উদ্বাস্তুদের শত্রু শত্রু শত্রু।
কিন্তু এদের উদ্দেশ্যটা কি? শুধুমাত্র দলীয়করণে বা দল একটা নির্দিষ্ট কিছু দলের অন্তর্ভুক্তি সন্তুষ্টিকরণ, না আসলেই বাংলাদেশি উদ্বাস্তুদের সহ্য না করা?
এইটা হাজার টাকার প্রশ্ন।
মূলত আপনি খেয়াল করবেন, যারা এখনও সিএতে আবেদন করেননি, যারা সার্টিফিকেট পাননি বা এই সীমিত কয়েকদিন এসেছেন বাংলাদেশ থেকে, যখন আপনারা আসছেন পশ্চিমবঙ্গ তথা এই ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে আমাদের যে সমস্ত উদ্বাস্তু বাঙালিরা আছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করে বিভিন্ন রাজ্য থেকে ঘাড় ধাক্কা দিয়েও তাড়িয়ে পশ্চিমবাংলায় পাঠাচ্ছে। তার কারণে পশ্চিমবঙ্গে যখন এই সমস্ত মানুষগুলো এখানে ভিড় হচ্ছে, বা আমাদের পূর্ববঙ্গর পাশাপাশি রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা যখন এখানে আছি, থাকার পরে এখানকার যারা স্থানীয় এক শ্রেণীর মানুষ, সবার কথা বলবো না, স্থানীয় এক শ্রেণীর মানুষ, তারা হিংসায় জ্বলে পুড়ে মানে মরে যাওয়ার মতো। তার কারণ বিশেষ অনেক মানে বিশ্লেষণের জায়গা আছে। হিংসা যদি বলেন কি হিংসা, আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষগুলো এখানে চলে আসে, এসেই দেখবেন এখন যারা আসছে একবারে কুড়ি লাখ, ত্রিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে বাড়ি কিনছে, জায়গা কিনছে, জমি কিনছে, তাদের ছেলে মেয়ে ভালো ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছে, তাদের ছেলে মেয়েরা এখানে চাকরি বাকরি করছে, ভালো চাকরি করছে। আর তারা দেখছে আমরা এখানে থাকি, আমরা মাত্র দু কাঠার পরে বসবাস করি, আমাদের একটা দোকান নেই, আমাদের ব্যবসার জায়গা খুব ছোট, আমাদের ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, ওরা আসলো কুড়ি বছর, দশ বছর, পনেরো বছর, ও ছেলে মেয়েরা এখান থেকে পাশ টাস করে কেউ স্কুল শিক্ষক হয়ে যাচ্ছে, কেউ ভালো ভালো চাকরি করছে। এইগুলো হচ্ছে এক মানে কিছু সংখ্যক মানুষের হিংসা। আবার বলে এরা এসসি কার্ড দিয়ে এরা চাকরি করছে, এদের মার্কস কম লাগছে। কত মার্কস কম লাগে, কত মার্কস কম লাগে? আপনার ছেলে মেয়ে যদি এডুকেটেড হয়, আপনার ছেলে মেয়ে অবশ্যই চাকরি পাবে। আপনার কেন হিংসা করবেন? হিংসা করবেন না, আপনারও একদিন হবে। আর এই যে সমস্ত মানুষ পূর্ববঙ্গ থেকে চলে আসছে, এরা ভাবে কি এরা মানে ভিখারি ছিল, তাই হচ্ছে ভিক্ষা করতে করতে এই দেশে চলে এসছে। এরকম নয়। যারা এখানে এসে কুড়ি লাখ, পঞ্চাশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়ে এখন বাড়ি কিনে ফেলে রেখে যাচ্ছে, তাদের যদি ওখানে আরো দু কোটি টাকার সম্পদ না থাকে, তারা কিন্তু এখানে দু কোটি টাকার সম্পদ করে তারা বাংলাদেশে এখানে ফেলে রেখে চলে যায় না। তাদের সেরকম অ্যাসেট সেখানে আজকেও আছে। তাই বলবো আপনারা হিংসা করবেন না, আপনাদেরও হবে। আমাদের বাংলাদেশের মানুষ আপনি খেয়াল করবেন যে তিন বেলা এখানে এসেও ভাত খায়, আর আপনারা অনেকেই আছেন সকালে এক কাপ চা আর দুইখানা বিস্কুট খেয়ে বলেন হুম খুব খেয়েছি আর খেতে পারবো না। আপনারা ওই এক সাজের খাবার বাঁচিয়ে রেখে দুখানা তিনখানা ইট কেনেন, এগুলো আমরা দেখেছি অনেক।
আপনারাও অধ্যবসায়, আপনারাও কষ্ট করেন, আপনাদেরও হবে। আমরা বাংলাদেশ থেকে যারা এসেছি, হয়তো দশ বিঘে জমি ছিল, বাবার পাঁচ বিঘে বিক্রি করে এখানে আমরা ভালো জায়গা কিনেছি, ভালো ভালো জমি কিনেছি, দোকানপাট করেছি, আমাদের ব্যবসা বাণিজ্য করে খেতে হবে। আমরা বুঝে শুনে আমরা এগুলো করছি। যেখানে কোনো জায়গায় খুলনা পল্লী, কোনো জায়গায় ঢাকা পল্লী, কোনো জায়গায় চট্টগ্রাম পল্লী, এই বারাসাত বিভিন্ন জায়গায় আছে। আমরা কারো সোনার দোকান, কারো হার্ডওয়ার্সের দোকান, বড় বড় ব্যবসা বাণিজ্য করি, অনেকের হচ্ছে শাড়ি সেন্টার। আমরা নির্দিষ্টভাবে মানে ভেবে বুঝেই আমরা হচ্ছে দোকানদারি করি, ব্যবসা বাণিজ্য করি। আপনারাও করেন। আপনারা এই চার দোকানে বসে বলেন, এই বাঙাল সেদিন বাংলাদেশ থেকে আসলো, এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলো। আরে বাংলাদেশটা কি হচ্ছে মানে মঙ্গল গ্রহ? এই বাংলাদেশ নির্দিষ্টভাবে অখণ্ডিত ভারতের একটা অংশ। আমার বাপ বাপ ঠাকুরদাদা পদ্দাদারা ছিল ঘুমান্ত অবস্থায়। এখানকার কিছু রাজনৈতিক ব্যবসায়ী, যাদেরকে আমরা ঘৃণার সহিত স্মরণ করি এবং সকাল সন্ধ্যা দুই তিনবার তাদের মুখে থুতু দিই, সেই সমস্ত মানুষগুলো রাতের অন্ধকারে একটা দাগ কেটে দিয়ে, ম্যাপে একটা দাগ কেটে দিয়ে আমার বংশধরদের, আমার বাপ ঠাকুরদাদাদের পূর্ব পাকিস্তানি করে দিয়েছিল। আমার বাপ ঠাকুরদাদার কাছ থেকে কি পরামর্শ নিয়েছিল যে এইটা হচ্ছে পূর্ব পাকিস্তান হয়ে গেল, তোমার তোমরা ভারতের ভিতর থাকতে পারবে না? কিসের ভিত্তিতে হলো? যতটুকু জানি ইতিহাস ঘেটে যে ধর্মের ভিত্তিতে হয়েছিল। তাহলে ধর্মের ভিত্তিতে যদি হয়ে থাকে তাহলে সারা বাংলাদেশ থেকে সমস্ত হিন্দুদের কেন ভারতবর্ষে নিয়ে আসলো না? এই হিন্দুস্তান বলে হিন্দুস্তানটাকে এখানে হিন্দুস্তান তৈরি করে হিন্দুদের না এনে হিন্দুদের ওখানে কিছু লোক রেখে দিল, এখানে মুসলিমরা থেকে গেল। এটা আমরা কেন মানব? সেই ভিত্তিতে যদি দেশ ভাগ হয়ে থাকে তাহলে প্রত্যেকটা হিন্দুর একদম তাদের শক্তপোক্ত করে বেঁচে থাকার যে যে অধিকার আছে সবকিছু ভারত সরকারকেই করতে হবে। যতদিন না পারবে ততদিন পর্যন্ত আমাদের দাবি থাকবে। আমরা এই দাবি কোনোদিন এই দাবির থেকে এক বিন্দু এক চুল এদিকে ওদিকে আমরা নড়বো না, তাতে যা হয় হবে। আমরা উদ্বাস্তু, আমরা বাংলাদেশি, বাংলাদেশি আমরা হাওয়ায় হয়ে আসিনি, সপ্তম আসমান ভেদ হয়ে এখানে আসিনি, আমরা মঙ্গল গ্রহ থেকে আসিনি, আমরা অখণ্ড ভারতবর্ষের ভূমিপুত্রই আমরা।
তাহলে আপনার কথার অভিব্যক্তি বা আপনার ভিতরের যে আগুন সে যে প্রতিফলিত হচ্ছে, একটা জিনিস বোঝা যাচ্ছে যে অবিভক্ত যে ভারতবর্ষের আপনি নাগরিক নিজেকে প্রকাশ করতে চাচ্ছেন। তা অদূর ভবিষ্যতে কি বর্তমান যে প্রেক্ষাপট ঘিরে এটুকু কি আপনার ভাবনায় আসে যে অদূর ভবিষ্যতে আমরা অবিভক্ত ভারতবর্ষের একজন নাগরিক হয়ে উঠতে যাচ্ছি বলে মনে হয়?
আমাদের স্পষ্ট বক্তব্য ছিল, আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে এক সময় আপনারা যদি একটু কয়েক বছর পিছনে ফিরে যান, দেখবেন যে বঙ্গসেনা নামে একটি সংগঠন ছিল। তাদের মাধ্যমে একটা বড় ধরনের আমাদের আন্দোলন ছিল। আমি নিজেও সেই আন্দোলনের শরিক অংশীদার হিসাবে আমরাও কাজ করেছি। আমাদের স্পষ্ট বক্তব্য ছিল, আমার ভূমি ফিরিয়ে দাও। নির্দিষ্ট কয়েকটি জেলা, সেই জেলাগুলো ইন্দিরা মুজিব চুক্তি ছিল, সেই চুক্তির ভিত্তিতে আমরা বলেছিলাম যে আমাদের অমুক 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 জেলাতে আমাদের হিন্দুদের থাকার বিধি ব্যবস্থা করা হোক। প্রয়োজনে ভারতবর্ষ তারা তাদের কেন্দ্রীয় শাসিত হিসাবে তাদের রাখুক, আমরা তাদের অনুসারী বা তাদের অনুকরণেই আমরা চলব। যেটা আপনারা কাশ্মীরে দেখেছেন। তো আমাদের বাংলাদেশে দেখবেন যে কাশ্মীরি পণ্ডিতদের এক সময় লক্ষ লক্ষ হাজার হাজার কাশ্মীরি পণ্ডিতদের ওখানে হত্যা করা হয়েছিল। কাশ্মীরি পণ্ডিতদের ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে প্রায় এগারো বারো লক্ষ কাশ্মীরি পণ্ডিতদের ওখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা যদি খেয়াল করেন, তার থেকেও এমন কিছু নয়, ঠিক একই ধারাবাহিক প্রক্রিয়া চলছে বাংলাদেশেও। তাহলে আপনারা যেখানে দৌড়াতে হয় জাতিসংঘে দৌড়াবেন, দৌড়ান। আমি মনে করি যে এখন ওই বাংলাদেশকে আর অখণ্ডিত বাংলাদেশ না রেখে হিন্দুদের স্বার্থে, এই হিন্দুদের স্বার্থে আপনারা যে যে অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল, সেই সেই অঞ্চলগুলো আপনারা আপনাদের মতো করে আন্ডারটেকিং করে আপনারা দেখভাল করেন। আমরা আপনাদের শরণাপন্ন হয়ে আমরা থাকতে চাই, কোনো অসুবিধা আমাদের নেই। তবে আমরা যে এই আদি ভারতের ভূমিপুত্র, এটা কিন্তু আমরা বারবার আমরা বলতে চাই। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের ভূমি ফেরত চাই।
এটা একটা মূল্যবান কথা। আসলে আমাদের বুকে যে বাধা, যে ক্ষতটা, বা আমাদের ঠাকুরদা বা পূর্বপুরুষদের কাছে যে গল্প শুনেছি অবিভক্ত ভারতবর্ষের কথা, এখন সেই কাঁটাতারের কথা শুনলে নিজেদের ভিতরে পীড়া দেয়, ভাবায় যে আসলে আমাদের জন্মটা কোথায়, জন্মটাই কেমন যেন অপ্রয়োজনীয় মনে হয়। কিন্তু অদূর ভবিষ্যতে বা পরবর্তী প্রজন্ম যেন সেই অবিভক্ত ভারতবর্ষের নাগরিক হয়ে উঠতে পারে, এই চিন্তাটাই আশা করা হবে। আশা করি সেই জায়গাটা সামনে দিনে দিনে সামনের দিকে অগ্রসর হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি CAA বিষয়ে কথা বলতে গিয়ে অনেক আবেগপ্রবণ হয়েছেন, সেটা বোঝা যাচ্ছে।
তবে সেই আপনার বুকের ভিতরে যে আগুন সেটা বেরিয়ে আসছে। আশা করি জনগণ বুঝতে পারবে যে আমাদের সামনে কি করণীয় বা উদ্বাস্তুরা কি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ধন্যবাদ।